পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট জয়ে বিভিন্ন দেশের নজর কেড়েছে বাংলাদেশ। এতদিন ধরে টেস্ট চ্যাম্পিয়নশিপের ব্যর্থ দলটি এবার স্বপ্ন দেখাচ্ছে ফাইনালে খেলার। তাই তো লাল সবুজের এই দেশটিকে ঘিরে আলোচনা সমালোচনা চলছে চায়ের আড্ডায়। কদিন বাদেই টেস্ট খেলতে ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। প্রতিবেশী এই দেশটির সাবেক ক্রিকেটাররাও জানাচ্ছেন তাদের মতামতের কথা।
এলো ভিশন মুশকিল আসান অফার। যে কোনো ব্র্যান্ডের পুরনো ফ্রিজ নিয়ে চলে আসুন ভিশন শোরুমে আর নিয়ে যান নতুন ভিশন ফ্রিজ বিশ পার্সেন্ট পর্যন্ত ছাড়।
এই টেস্টকে ঘিরে বাংলাদেশের খুব একটা ভালো সম্ভাবনা দেখছেন না ভারতের সাবেক ক্রিকেটার অজয় জাদেজা কিংবা বর্তমান খেলোয়াড় মোহাম্মদ শামি। কিন্তু এ কথার সাথে একমত প্রকাশ করতে পারলেন না জনপ্রিয় ধারাভাষ্যকার হার্শা ভোগলে। তার দাবি, এটিই নাকি বাংলাদেশের সেরা টেস্ট স্কোয়াড।
এবার আমি বাংলাদেশকে নিয়ে বেশ আশাবাদী, কারণ আমার দেখা এটাই তাদের সেরা স্কোয়াড। তাদের এখন সবচাইতে গতিময় পেসার আছে। সত্যিকারের পেসের কথা যদি বলি, যেটাতে কিছু না কিছু হয়, সেটাই আছে নাহিদ রানার মধ্যে। পাকিস্তানের ভালো ভালো ব্যাটারদের ভুগিয়েছে সে। এছাড়া হাসান মাহমুদ ও তাসকিন আহমেদ তো আছেই।
নিজের ইউটিউব চ্যানেলে জানালেন এই দলটিকে ওপরে রাখার কারণ। হার্ষার মতে, সাকিব ও মুশফিক খেলা ছেড়ে দিলে তাদের বিকল্প হতে পারেন লিটন ও মিরাজ।
আমার মনে হচ্ছে লিটন ও মিরাজ আরও বড় ভূমিকা নেওয়ার জন্য প্রস্তুত। আমি জানি না সাকিব, মুশফিক আর কতদিন খেলবে, তবে এই দুজনের আদর্শ ভূমিকা হতে পারে লিটন ও মিরাজ। বাংলাদেশের ব্যাটিং লাইন আপে নিজেদের সামর্থ্যের থেকে এক ধাপ নিচে ব্যাট করছে সবাই। এটা ব্যাটিং গভীরতার খুব ভালো দিক, কিন্তু উপরের দিক থেকে শান্ত ও মমিনুলদেরও রান পেতে হবে।
সবশেষ ফেভারিট হিসেবে ভারতকেই এগিয়ে রেখেছেন হার্ষা, কিন্তু জমাট এক লড়াই প্রত্যাশা করছেন বাংলাদেশের কাছ থেকেও। চেন্নাইতে আগামী উনিশ সেপ্টেম্বর ম্যান ইন ব্লুদের বিপক্ষে প্রথম টেস্ট খেলতে নামবে নাজমুল শান্তর দল। Sanjana Ivy, Jamuna Sports.